হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো ওই যে সবাইকে গুড মর্নিং তো জানিয়ে দিলাম, কিন্তু এখন কিন্তু অনেকটাই বেলা। যেহেতু আজকে আমি ঘুম থেকে অনেকটা বেলাতেই উঠেছি, আজকে কাজ নেই তো, সুপুরি ছাড়ানো বন্ধ আছে, তাই আজকে অনেকটা সময় একটু ঘুমিয়ে নিয়েছি, মানে অনেকটা বেলা অবধি। তো এখন মোটামুটি ঘড়ির কাঁটায় ওই 9টা মতো বাজে। তো উঠেছি, উঠে হচ্ছে আর তোমার দাদাভাইও আজকে লোকালে যেহেতু কাজে গেছে, তো আজকে ছুটির দিন, মানে ছুটির দিন কি আজকে তো ভাইফোঁটা, তো তার জন্য আমারও সুপুরি ছাড়ানো বন্ধ। আর তোমার দাদাভাইও লোকালেই একটু বেরোইছে কাজের জন্য। তো তোমার দাদাভাইও গেছে অনেকটা বেলায় আজকে। তো প্রথমে তো যেতেই চাইছিল না, তারপরেও গেছে লোকালে, যে যদি দেখি ঘুরে যদি কাজ হয়, তো সেই জন্যই গেছে। তো আর আমিও উঠেছি অনেকটাই বেলায়। তো উঠে তো প্রথমে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি, বাসি ঘর, তারপরে উঠোন টুঠোন ঝাড় দিয়ে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে তারপরে হচ্ছে একটু চা করে চা খেয়ে নিয়েছি। তোমার দাদাভাইও খেয়ে বেরিয়ে গেছে, আর আমিও কিন্তু আমার কাজে লেগে পড়েছি। তো আজকে ভাইফোঁটার দিন তো খুব একটা ভালো দিন, কিন্তু কি বলো তো, আমাদের তো ভাইফোঁটা নেই, তো তার জন্য ভাইফোঁটা নেই সে এক কথা, দ্বিতীয় কথা আমার ভাইও নেই, যেহেতু আমরা চার বোন, তো ভাই নেই, আর ভাইফোঁটাও আমাদের নিয়মের মধ্যে নেই, তো সেই জন্য আর আমাদের অত মানে কোনো চাপও নেই। তো যাই হোক, একটা ভাই থাকলে হয়তো ভালো হতো, ফোঁটা নয় নাই দিতে পারতাম, তবুও তো ভালো লাগতো যে ভাইফোঁটার দিনে ভাই তো আছে। তো সবার তো থাকে না ভাইফোঁটা, তবুও তো আমার দাদাভাইও চলে গেছে, আর আমিও ঘরের বিছানা কাঁথাগুলো সব গুছিয়ে টুছিয়ে একদম, তারপরে এই কটা ভিজে জামা কাপড় ছিল সেই কটা ওই দেখো মেলে দিতে এলাম। তো রোদটাও খুব সুন্দর উঠেছে একদম, আর এখন বেলা তো অনেকটাই হয়েছে না, রোদটাও ওই জন্য সুন্দর উঠে গেছে। তো যাই হোক, জামা কাপড় কটা মেলে দিয়ে দেখো চলে এলাম কিন্তু ফুল তুলতে। তো দেখছি এখানে একটা ছোট্ট নতুন গাছে একটা সুন্দর লাল ফুল ফুটেছে, তো সেই লাল ফুলটাও তুলে নিলাম আগেই আমি। তো বেশ ভালো লাগছিল দেখে, ওই দোপাটি ফুল বলে, হ্যাঁ দোপাটি ফুলই বলে, তো সেটা একটাই ফুটেছিল, তা আমি তুলে নিলাম। আর এই দেখো আমাদের কাছ থেকে কটা জবা ফুলও তুলে নিয়েছি, আর শিউলি ফুলও ছিল। আর যেহেতু এখন শিউলি ফুলটা কমে গেছে অল্প কটাই, আর আগে তো বন্ধুরা একদম ঝুড়ি ভরে শিউলি ফুল তুলতাম, তো এখন একদম ফুলটা কমে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, এই যে কটা ফুল পেয়েছি এটাই অনেক। তো ফুলের ঝুড়িটা রেখে দিয়ে চলে এলাম দেখো রান্নাঘরে। ও তার আগে আমি মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম।
তো বার করে রেখে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু মাছটা ফ্রিজে ছিল। তো তারপরে এই যে রান্নাবান্না করতে চলে এলাম, যেহেতু এখন অনেকটাই বেলা। তো চলো ধীরে সুস্থে আজকে রান্না করি, আজকে যেহেতু কাজ ছুটি আছে, আরও তো ভাইফোঁটার দিন, ভাবলাম যে না একটু মানে গুছিয়ে রান্নাটা করি। তো চলো দেখি কী কী রান্না করা যায়, সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো, ওর জন্য তো পুরো ব্লগটা দেখতে হবে তোমাদের। তো আজকে ছুটির দিন একটু তো অন্যরকম হবেই, প্রায় দিনই তো তাড়াহুড়োর মধ্যে যাই হোক কিছু রান্না করে রেখে চলে যাই, ওই দিয়েই কেটে যায়। তো আজকে যেহেতু বাড়িতে আছি আর তোমার দাদাভাইও আছে, তো ভাবলাম না একটুখানি গুছিয়ে রান্নাটা করি। কিন্তু কি বলো তো, আজকে রান্নার পদ্ধতি সবই ঠিক আছে, কিন্তু মাছের ঝোলটার পদ্ধতি একদমই আলাদা। তো যাই হোক, সেটা তো তোমাদেরকে দেখাবোই। আর এখানে এই যে দেখো লাল শাকটাও কুটে নিচ্ছি। তো লাল শাকটা কালকে আমি না মানে বাজারওয়ালা এসেছিলো, তো ওনার কাছ থেকে নিয়েছিলাম, দিয়ে মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে লাল শাকটা করি। তো লাল শাক তো এখন এই ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো লাল শাকটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওইটার জন্য লাল শাকটা নিয়ে রেখেছিলাম। তো এই যে লাল শাকটা কুটে একদম হচ্ছে বালতিতে রেখে দিচ্ছি। আর সব থেকে অসুবিধে কী হচ্ছিলো জানো তো, আজকে আমার বটিটা তো বাড়িতে নেই, সেটা তো ওই যেখানে সুপুরি ছাড়াই ওখানেই রয়ে গেছে। আর আমি এভাবে না কাটারি দিয়ে ঠিক তরকারি কেটে অভ্যস্ত নই, আমি কখনো করি না তো, কিন্তু খুব অসুবিধে হচ্ছিলো জানো তো কাটারি দিয়ে এরকম সবজি কুটতে। কিন্তু কী করবো বলো, কুটতে তো হবেই, যেহেতু বটিটা তো বাড়িতে নেই। ওটা তো ওই যে বললাম সুপুরি ছাড়ানোর ওখানেই রয়েছে, যেহেতু বটি থেকেই সুপুরি ছাড়ানো হয় বটি দিয়ে, তো ওটাকে আর বাড়ি আনা হয়নি। তো এই যে কাটারি দিয়ে সবজি কুটতে আমার খুব অসুবিধা হচ্ছিলো, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, এদিক ওদিক করে তো ম্যানেজ করে তরকারিগুলো মানে সবজিগুলো কোটা হয়ে গেছে। তো যাই হোক, চলো ওদিকে দেখি মাছ ভাজাটা কত দূর। তো এখানে দেখো মাছ ভাজা তো একটা মানে প্রথমটা ভাজা হয়ে গেছে, দ্বিতীয়টাও প্রায় ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার দেখো সবজি টবজিগুলো একদম ধুয়ে রেডি করা। তো এখানেই দেখতেই পাচ্ছ যে মাছের ঝোল হবে, তো লাল শাক হবে, আর হচ্ছে বেগুন সিদ্ধ দেবো। তো বেগুনগুলো খুব সুন্দর কিন্তু লম্বা লম্বা একদম, মানে দেশি বেগুন যার কি বলে। তো ওই যে যেটা ইম্পর্ট্যান্ট মাছের ঝোলটা বললাম তোমাদেরকে। এই দেখো এদিকে ভাতটাও ফুটে গেছে, দেখেছো? তো যাই হোক, ইম্পর্টেন্ট কী বলো তো, আজকে মাছের ঝোলটা একদমই অন্যরকম হবে। মানে এই যে কাঁচা জল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে তুলে নিয়েছি, নিয়ে দেখো কাঁচা জল দিয়ে দিয়েছি। আর আজকে কী হবে বলো তো, এই যে এদিকে দেখো বেগুনটাও কিন্তু ভাতটা যেই ফুটে উঠেছে আমি কিন্তু বেগুনটাও দিয়ে দিয়েছি। তো আর এদিকে মাছের ঝোলটা হবে আজকে দুধ মান কচুর ডেগা দিয়ে, মানে তোমরা কচুর শাক তো অবশ্যই চেনো, সবাই চেনো জানি সেটা, কিন্তু এটা কি বলো তো দুধ মান কচুর ডেগা। তো এইটা দিয়ে মাছের ঝোল খেতে না দারুণ টেস্ট। আর এই মাছটা কি বলো তো, যাই হোক রাজা মাছ বলে, আবার অনেকে ঢেলা মাছও বলে, যে যা যা যেটা আর কি বলে। তো খেতে একদম ইলিশ মাছের মতনই লাগে কিন্তু। তো এই মানে কচুর ডেগা দিয়ে যদি মাছের ঝোলটা করা হয় না, দারুণ টেস্ট হয়, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, তো দারুণ টেস্ট হয়। তো আমি যে কাঁচা জল দিয়ে দিয়েছিলাম, তো জলের মধ্যে তোমার নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি। তো দিয়ে ঢাকা দিয়ে রেখে এসেছি যে হচ্ছে জলটা মাছের ঝোলটা একটুখানি ফুটে উঠুক, তারপর হচ্ছে মাছ আর ওই মানে কচুর ডগাগুলো দিয়ে দেবো। ততক্ষণে চলো আমি ভাবলাম যে না শাক ভাজা একটু রসুন দেবো আজকে, তো সেই জন্য যে আবার বসে পড়লাম রসুনটা কুটতে। তো কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে শাক ভাজা তো বেশ ভালো লাগে, কিন্তু শাকে কী বলো তো একটুখানি ঝাল ঝাল করে শাকটা যদি ভাজা হয় তাহলে আরও বেশি ভালো লাগে। তো আমিও সেটাই ভেবেছি যে একটু বেশি করে রসুন থেতলে দিয়ে আর কাঁচা লঙ্কা বেশি করে ফেলে দিয়ে তারপর হচ্ছে শাকটা ভাজবো। তো চলো এদিকে রসুনগুলো তো কুটে নিই, আর ওদিকে তো ভাতটাও হচ্ছে আর মাছের ঝোলটাও কিন্তু হচ্ছে। তো ওই যে বললাম আজকে যেহেতু বাড়িতে রয়েছি তাই ভাগে ভাগে গুছিয়ে একদম রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোলে একটুখানি ধনে পাতা দেবো বলে যে ধনে পাতাটাও নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। তো পাতলা মাছের ঝোল হলে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে কিন্তু মাছের ঝোলের টেস্টটাই একদম অন্যরকম হয়ে যায়, তাই না? তো আমি অল্পই দেবো। তো চলো এদিকে আমার রসুন বাছাও কমপ্লিট হয়ে গেছে আর ধনে পাতাটাও কেটে নিয়েছি। তো এদিকে এসে দেখি যে মাছের ঝোলটা ফুটে উঠেছে, আর এখানে দেখো এই যে আমি কচুর ডগাগুলো কিন্তু দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু আবার একটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো যাতে এটা মাছ মানে এগুলো সিদ্ধ হয়ে যায়, সবজিটা সিদ্ধ হয়ে যায়। তো তার জন্য একটুখানি এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম, এটা হতে থাকুক ততক্ষণে চলো। তো এটা হতে হতে আমি কিন্তু ফাঁকে গিয়ে ঘরে কিছুটা জামা কাপড় গুছিয়ে রেখে আসলাম। ওই যে বাড়িতে থাকা হয় না তো সেইভাবে আর গুছানো গাছানো হয় না। তো এদিকে মাছের ঝোলটা ফুটতে ফুটতে আমি গিয়ে কিছুটা জামা কাপড় গুছিয়ে আসলাম অফ ক্যামেরায়। তো যাই হোক এসে দেখি পুরো মানে সবজিটাও সিদ্ধ হয়ে গেছে আর মাছের ঝোলটাও সুন্দর ফুটেছে। তো তারপরে এই যে মাছগুলো আমি সব এক এক করে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আরেকটুখানি ঢাকা দিয়ে আমি রেখে দেবো যাতে মাছের ঝোলটা একদম সুন্দর মতো হয়ে যায়।
আর আমি এতে না মাছের ঝোলটা বেশি কিচ্ছু মশলা ব্যবহার করব না, শুধু ওই দেখো একটুখানি জিরে হচ্ছে মানে শুকনো কড়াইতে নেড়ে নিয়েছি, দিয়ে সেটাকে যে গুঁড়ো করে দিয়ে দিলাম। মানে ভাজা জিরের গন্ধটাই কিন্তু একটা অন্যরকম সেন্ট দেয়, তো সেটাই আমি করে নিয়েছি। আর এই যে মাছের ঝোলে দিয়ে দিলাম। আর এপাশে হচ্ছে আমি কিন্তু শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গেছিলো, ভাতটা উপর দিয়ে আমি আবার শাক ভাজাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের ঝোলটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই যে ধনে পাতাটা উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। তো চলো রান্নাবান্না তো প্রায় কমপ্লিটের দিকে। আর এদিকে চলো দেখি শাকটার কী অবস্থা। তো এদিকে দেখো শাক ভাজাটাও আমার কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি শাক ভাজাটা একটুখানি মাখা মাখা রাখবো, পুরো শুকিয়ে ফেলবো না। পুরো শুকিয়ে গেলে শাকটা খেতে কিন্তু একদম ভাল লাগে না, মানে টেস্ট হয় না। তো একটুখানি মাখা মাখা রাখলে খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলো এদিকে আমার মাছের ঝোলও কমপ্লিট, আর এদিকে আমার শাক ভাজাটাও কিন্তু একদম কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এবার ঝটপট করে হচ্ছে রান্নার বাসনগুলো ধুয়ে ফেলি। তো আজকে ভাইফোঁটার দিনের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আজকে যেহেতু বাড়িতে রয়েছি তো ঘর দুয়ার একদম গুছিয়ে গেছি, রান্নাটাও সেরে ফেললাম। তো দেখি এবার আমিও এবার রান্নার বাসন কটা ধুয়ে স্নান টান করে নেবো। তোমার দাদাভাই যখন আসবে তখন খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো রান্নার বাসনগুলো ধুয়ে কমপ্লিট করে ফেললেই আজকের মতো কাজ কিন্তু শেষ। তো আজকে তো ভাইফোঁটাও চলে যাচ্ছে যাচ্ছে একটা ব্যাপার। তো তার সাথে সাথে দেখো আবার কিন্তু জগদ্ধাত্রী পুজো আসছে, তাই না? তো একটা শেষ হচ্ছে আর একটা শুরু হচ্ছে, এই হচ্ছে। কিন্তু শুরু যেমন হচ্ছে তেমনি শেষও হচ্ছে। তো একটা একটা দেখতে দেখতে দেখবে সব পুজোই কিন্তু শেষ, আবার সামনের বছরের জন্য অপেক্ষা করে থাকতে হবে, তাই না? তো কী আর করা যাবে বলো, এরকম তাই দিন চলতে থাকবে আর আমাদেরও এরকম করে চলতে হবে। তো চলো, তোমাদের ভাইফোঁটা কেমন লাগলো, মানে ভাইফোঁটাটা কেমন কাটলো, সরি কেমন কাটলো বন্ধুরা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। আর আমার মতো কার কার ভাই নেই সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এই যে তোমাদেরকে আমি প্রথমেই বলেছি যে আমরা চার বোন, আমাদের কোনো ভাই নেই। তো ভাইফোঁটা নিয়মটা না থাকলেও একটু মন খারাপ কিন্তু হয়, যেহেতু আমরা মানে ভাইফোঁটা যদি নাও দিতে পারি তবুও ভাইটাকেও তো ডেকে পাঠাতেও তো পারতাম, তাই না? যাই হোক চলো আজকের মতো টাটা।